প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এই ছবিটা খুবই ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে অনেকে প্রশ্ন উঠাইছে যে আসলে মার্কিন সেনারা কক্সবাজারে কি করতেছেন, মানে সেন্ট মার্টিনে কি করতেছে। তো সেটার ধারাবাহিকতায় আজকে ভারত বিবৃতি দিছে, কক্সবাজারে মার্কিন সেনা, প্রয়োজনে ব্যবস্থা নেবেন ভারত। তো চলুন বিস্তারিত আলোচনা করি। কক্সবাজার সমুদ্র সৈকতে মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে চলছে নানান আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এইরকম কিছু ছবি ছড়িয়ে যাওয়ার পর তা নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, একটি প্রশিক্ষণের জন্য মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের একটি দল বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন। গত 18ই মে প্রশিক্ষণ শুরু হয় এবং 4 দিনের প্রশিক্ষণ শেষ হলো বুধবার। জানতে চাইলে কক্সবাজারের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স উপসহকারী পরিচালক মোহাম্মদ তানহারুল ইসলাম বলেন, কক্সবাজার সমুদ্র সৈকতে ফায়ার সার্ভিস কর্মীদের জন্য প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের নিয়ে মার্কিন সেনা এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করেছেন বলে জানিয়েছে। এবার কক্সবাজার মার্কিন সেনা ও বিমান বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে মুখ খুললেন ভারত। আজ ভারতের গণমাধ্যমে হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়, কক্সবাজারে মার্কিন সেনার উপস্থিতি এই আবহে সেন্ট মার্টিন দ্বীপ বা রাখাইনের মানবিক করিডোর নিয়ে জল্পনা চলছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে ভারতের অবস্থান ঠিক কি, এই বিষয়ে গতকাল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়ালকে। সংক্ষিপ্ত জবাব দেন, সব ঘটনার উপরেই তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এটা হচ্ছে আপনার ভারতের স্ট্যান্ড। তো ভারত তো সবসময় আমাদেরকে হুমকি দিয়ে আসতেছে। এখন মানে আমাদের দেশে যদি ভারত ছাড়া কোনো রাষ্ট্রের সেনাবাহিনীর কোনো দল আসে, ঠিক আছে, তারা যদি কোনো কাজেও আসে, আমাদের প্রয়োজনেও যদি আসে, সেটাও তাদের কাছে প্রশ্ন করতে হবে এবং তারা কি মতামত দিতেছে সেটা আমাদের দেশে প্রচার করতে হবে। এবং এটা প্রচার করছে আপনার বাংলা টিউন। তো বাংলা টিউন আসলে কাদের পারপাস সার্ভ করে বা বাংলা টিউন আসলে এই 5ই আগস্টের পর থেকে তারা কোন ধরনের আপনার মানে খবর প্রচারণা করতেছে, এটা কিন্তু এই দেশের জনগণ মোটামুটি স্পষ্ট। তারপরেও আসলে মানে ভারত যে সবসময় এই দেশে আধিপত্য বিস্তার করার চেষ্টা করে যাচ্ছে এবং তারা যে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, এটা কিন্তু একদম স্পষ্ট। তো তারপরেও যদি আসলে আমরা না বুঝতে পারি বা আমাদের যদি এই মানে মাথায় একটু কাজ না করে আমাদের দেশের জনগণের বা আমাদের প্রশাসনের, ঠিক আছে, তারা যদি একটু চিন্তা না করে যে আমরা স্বাধীন, ঠিক আছে, আমাদেরও আসলে স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে, আমরাও স্বাধীনভাবে রাষ্ট্র পরিচালনা করার অধিকার আছে, আমরা চাইলে কারো গোলামি করতে পারি না বা আমরা চাইলে কারো গোলাম হব না, ঠিক আছে, আমাদের শির উঁচু করে আমরা মানে সামনের দিকে এগিয়ে যাব। এটা যদি এখনো না চিন্তা করে তাহলে আশার কোনো ভরসা নাই। তো এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।